মানে জানি বাচ্চার বিছন না ছিড়ি আর একবারে মেশিন একবারে মনে সাইসা বাবা।
আমি তোমারে বাড়িতে চিকিৎসাটা দিলে আমি দিতে পারতাম, কিন্তু দিতে পারলাম না কেন? মানে বাড়িতে তো আসলে গরম। এই তো আমার আস্তানা। হ্যাঁ হ্যাঁ, বসো বসো বসো, একবার আস্তানায় বসো।
তাহলে আমি আর বমু না বাবা, আমি তাহলে যাই গে, কাম তো শেষ হয়ে গেছে। জামাই যদি আবার দেখে যে আপনার কাছ থেকে আমি এইভাবে আশীর্বাদ নেই, তাহলে কিন্তু একটা মাইরা ফেলাইবো।
হুম হুম, আর একটু পয়সা যাও, শরীরটা তোমার একটু কই হয়েছে না, একটু বসো, একটু পয়সা যাও।
না থাক বাবা, এখন আর নাই বললাম, আমি বরঞ্চ যাই গে এখন।
আচ্ছা ঠিক আছে যাও।
আবার তো কালকে আহাই লাগবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও যাও, ভালো থাকো যাও।
আচ্ছা তাহলে গেলাম, কালকে আবার আমুনি এই সময়।
হ্যাঁ আচ্ছা, আমি যে ফেলে তোমার কয়ে দিলাম, অন্যকে তো খাইও, বুঝছো কি?
আচ্ছা ঠিক আছে বাবা।
আচ্ছা অন্য খাইও, আর স্বামীর চোখে চোখে চোখ রাখে দু একদিন একটু কাটাইও, তাহলে তো স্বামী আবার তোমার মাইন্ড করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই গে।
যাও যাও। আহ, জীবন শেষ হয়ে গেছে। একটা কাজের মধ্যে যে কি নর্মাল করে কাজ করা যায়, জীবন শেষ, সর্বনাশ করলাম। আজকে তো একটা নতুন মেয়ার কথা, হ্যাঁ হুদাই পুরানটারে যে কি চিকিৎসাটা দিলাম কত দেখি, নতুনটারে দিব মনের আবেগ মিডিয়া চিকিৎসাটা করবো। যাক শরীর ঠিক হবো নি।
দেহ হচ্ছে চিকিৎসা করবো ভালো কথা, মানে ভালো জায়গায় করবো, তাতে আমার জঙ্গলে নিয়ে এলো কি লেগা? জঙ্গলে নিয়ে আবার উল্টাপাল্টা কিছু করবো নাকি একলা পাইয়া? না এমন কিছু না, হয়তো বা জরুরি কোনো চিকিৎসা করবো এই জন্য জঙ্গলে, তার আস্থা নাই মনে হয় হবো আর কি। যাই, আল্লাহ জানে, সামনে আগাইয়া খালি যে জঙ্গল আর জঙ্গল।
আইতাছে রে, আইয়া পড়ছে। আই পড়ছ, আইছ, খুশি হয়েছি। বসো বসো, একটু বসো, একটু বসো, দুটা কথা কই।
বাবা আমি বুঝলাম না, এত সুন্দর ভালো ভালো জায়গা থাকতে আপনি বড় জঙ্গলে কি লেগে আপনার আস্থানাটা দিলেন?
আমি যে চিকিৎসাটা দেই এটা তো একবার গরম চিকিৎসা, গরমের নাকি এক গাছ তলায় গাছের অক্সিজেন পাই, চিকিৎসাটা ভালো করে দিতে পারি।
হ্যাঁ, ও মানে গাছের অক্সিজেন দিয়ে চিকিৎসা আপনি ভালো করে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো তুমি বোঝা আছো, বোঝা।
আচ্ছা তাহলে আমার তাড়াতাড়ি চিকিৎসা করে ছাড়ান, কাম আছে
হ্যাঁ হ্যাঁ, তোমার আর দেরি করম না, আহো চিকিৎসা আস্থানে যাই।
কোনে? হ্যাঁ তাহলে এটা কি?
এনে আমি খালি পয়সা খালি রেস্ট করি।
ও
আসো আসো।
বাবা, আস্থানে যে চিকিৎসাটা দিবেন সেটা এখানেই দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দেন যাবো না, এটা দেখ বক্তব্য ভালো না। এই যদি ওই চিকিৎসার মধ্যে যদি গ্যাঞ্জাম করে তাহলে তো ওই চিকিৎসাটাই ভালো হবো না। তুমি আহো আহো, নিরাপত্তা জায়গা।
আরে শোনেন বাবা, এই যে আরে শোনেন
ভালো দুইটা চিকিৎসার লেগে আবার পাইছি।
শোনেন, আমি
বাজান বিশাল কঠিন একটা রূপ নিয়ে আইছি বুঝছেন, কিছু কিছু দুঃখ আছে কোন যায় না, বুহের ভিতরে চাপা দিয়ে রাখুন নাকি বুঝছেন। এ হ্যাঁ সামনে কমু কি
তোর রোগের চিকিৎসা কি এখন কি করার সময়? তুই কালকে আইতি, পরশু দিন আইতি, তুই রাইতে আইতি, এটা কি তার আইনের টাইম হইলো? হ্যাঁ
বউরে ডিগলিয়ার দিয়েছি যে আজকে চিকিৎসা কইরা সংসারটা ঠিকই রাখুন বুঝছেন।
হ্যাঁ,
চিকিৎসা নগদা যদি না করি সংসার গাইব।
আরে তুই যা, আমি যামুনি তোর বাড়িতে যামুনি।
শুনেন শুনেন
কি? আরে বুঝছি তো, ওরা তো তার বাড়িতে শরবত বানিয়ে খিলাম না গো, তাহলে সেন মনে কর যে
তাইলে ওখান কি জামুগা কি?
জাগা যা যা।
ভাই খারাপ শুনেন, কোনে গেতেছেন?
আপনি আবার কি কন?
আপনি কার দ্বারা চিকিৎসা লেগে আইছেন, কোনো লাভ নাই। হ্যাঁ না আমারে হাত ধরে টাইনে জঙ্গলের মিহি নিতেছে।
আরে বোঝে না, বোঝে না, তুমি এটা কি কইলা? তুমি কি কইলা? তুমি
শোনেন বাবা,
হাত
বিশ্বাস করছো?
আমি
ধরে হ্যাঁ ভালো নামি ঘুমি লোক, এই এলাকায় বহুত মানুষের বউয়ের ফুলাহান হইতো না, হ্যাঁ চিকিৎসায় ফুলাহান হইছে।
হ্যাঁ হ্যাঁ চিকিৎসায় পোলাহান হইছে, কিন্তু ঝাড় পোজ দিয়ে কোনো পোলাহান হয় না। আমি বুঝতে পারছি ওনার মতলব যদি ভালো হইতো তাহলে উনি আমার এইখানে বসে আমার চিকিৎসা করতো, তা না করাইয়া ওই যে দেখেন কি বড় জঙ্গল, ওই জঙ্গলের দিকে টাইনা নিতেছে, জোর করে যাবো না তারপরও।
আরে তোমারে
তাহলে বুঝেন।
হ্যাঁ কিন্তু নাম করা লোক, ওই যে বাবু আছে না, বাবু ডাক্তার চিকিৎসা করছিল, ডাক্তার একবারে ডাইরেক্ট রিপোর্ট দিছে ওর ভিতরে ফুলাহান নাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বউয়ের ফুলাহান বাড়াইছেন না আপনি?
আমি কম্বল বাবা প্রতি সপ্তাহে আমি 400 করে সন্তান ডেলিভারি দিতেছি, তুমি আমার কি অপবাদ দাও নাকি?
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা ভাই, সামান্য আপনার ছোট্ট একটা বিষয় আমি বুঝাই।
হ্যাঁ
এই যে আপনি পুরুষ মানুষ, আপনি আইছেন, আপনার চিকিৎসা সে এখন করবে না, আপনার কইতেছে কালকে এইটা পরশু হইতা বা সন্ধ্যাকালে আইলা, তুমি এখন আইল থাকেন।
হ্যাঁ
আরে তুমি এসব বাচ্চার জন্য, হে কি বাচ্চার জন্য আইছে?
কারণ
হে আইছে তার হলো তাগত বাড়াবান।
না আমারে বাচ্চা টাচ্চা দিয়েন না,
ওই তো, তাহলে তো তোমার মনে দেখামই।
আপনার মতলব খারাপ, আমি বুঝতে পারছি, আপনার লাগে আমি যাবো না।
মতলব খারাপ, মতলব খারাপ মানে বুঝলাম না তো।
আমি আপনার কইতেছি, আপনিও রুগী আমিও রুগী, আমরা দোনোজন রুগী, কিন্তু আপনার চিকিৎসা সে করবে না, সে আপনার একটা বুকি সুকি বুঝ দিল, আর আমি মহিলা মানুষ দেখা আমার চিকিৎসা সে করব, এক্ষুনি খারার উপরে করব, তাই না আবার জঙ্গলে নিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার চরিত্র খারাপ, উনি মহিলা নিয়ে খারাপ কাজ করে।
এই এই তুমি কিন্তু বাবার বাচ্চা সম্বন্ধে অপবাদ দিতেছ।
তাইলে
বাবা যে গোডাউনে থেকে বাচ্চা নে, হেনে 2-4 লক্ষ বাচ্চা হইতে যদি একটা বাচ্চা নেই, বাচ্চা কান্দাকাটি করবো, তোমার বাচ্চা দাম যাবো না। দেখো যাও।
তাইলে ওই যে এই হ্যাঁ কি বন্ড কি?
হ্যাঁ তো বন্ডই
তাইলে বাচ্চা দেয় ওই যে আমরা যে বেতে পুলাহান নিবেন নাকি বউর নাকি যে হেংনা কইরা বাচ্চা দেয়,
হেগনে করে তো বাচ্চা দেয়, নাহলে হ্যাঁ ফাঁকে নিব কি লেগে মহিলা মানুষ করে।
তাইলে আমার বউর যে বাচ্চা হয়েছে হ্যাঁ ওরা তো এইভাবেই গেছে।
আরে বাচ্চাটা ধরে না নিঃশ্বাস দেই আমি,
আচ্ছা
নিঃশ্বাস দাস তুই।
তারে বাইরে ভাই মারসকে তুই
হ্যাঁ
ভাই,
কম্বল বাবারে
বাচ্চা নিয়ে আমি পয়লা দিনই যখন হাসপাতালে, আমার বেলার নাকি কোনো মিল নাই।
তাই তো
রক্তের গ্রুপ কি
মিলবো নি, বাচ্চা হইলে মিলবো না, আমার রক্তের গুরু বলে এ পজিটিভ।
বাচ্চা হইলে মিলবে না বানর বেড়া
এ পজিটিভ, আমার পোলার এ পজিটিভ।
বাইরে ভাই, ও ভাই,
আমি না আইলে নিশ্চিত তোমার ক্ষতি করতো।
তাই তো আমার যেইভাবে টাইনে জঙ্গলে নিতেছিল, আর একটু হলে তো বাচ্চা কাচ্চা দিয়েই দিত।
এই শালাই জীবনে জানি বাচ্চার বিছন না ছিড়ি আর একবারে মেশিন একবারে মনে সেইসা হলাবা
হ্যাঁ
ওরে বাবা রে, ও ওরে বাবা রে, ওরে আমার চিকিৎসার গোষ্ঠী মারছে রে।
পাড়া দিয়ে একবারে। বুঝতে
ও
যাও গা, নাহলে পোলাহান দিয়ে দিব, যাও গা।
ও ওরে বাবা, ইস, হায় রে হায়, কামটা তুই ভালো করলি না। ও বাবা, হ্যাঁ মরছে রে, মরছে বাবা রে, একবারে মারছে রে শালা। কামটা তুই ভালো করলি না, তুই তো আমার রেজেকের মতো নাচতে দিলি না। হ্যাঁ, তোর বিচার হবো, তোর বিচার হবো। আর মারবো না কি করবো? আমি যে যে এলাকার মধ্যে যে কামটা করি, এই কামটাতে একবারে বন্ডামি, একবারে বন্ডামি। এই বন্ডামি এই মানুষের জানা জানির আগে চিকিৎসার মেশিনটা যে নষ্ট করে দিছে। খেতা বালিশ নে পাখি।